Hello everyone, welcome back to my channel. আমি সঙ্গীতা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো বিকালে নগর দেখে আসার পর এখন আমরা কীর্তন শুনতে যাব। তো আটটা সাড়ে আটটা এরকম বাজে। তো সবটাই তোমার সাথে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ওখানেই খাওয়া দাওয়া সব কিছু, মানে বাইরে থেকেও যারা আসবে তারাও ওখানে খাওয়া দাওয়া করবে, সব কিছুই ওখানে ব্যবস্থা আছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর কত সুন্দর এখানে লাইট লাগিয়ে দিয়েছে। মানে আমাদের গ্রামের বাইরে গ্রাম ঢুকতে যেটা ওখানেও এরকম লাগানো আছে একটা, আর এখানে মানে এখানে যেটা একটা লাগানো আছে। তো দেখো খুব সুন্দর সুন্দর আলো দিয়েছে, আর এই আলোগুলো দেখতে কত সুন্দর লাগছে রাস্তাটা, তো সেই জন্য ভিডিওগুলো করছিলাম। তো বেশ ভালো লাগে আলোগুলো দেখতে। তো খুব সুন্দর করে ওখানটা সাজিয়েছে, মানে তোমরা এখন দেখলে চিনতেই পারবে না, তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা বুঝতে পারবে যে ওই জায়গাটা আর কি কেমন থাকে অন্য সময়, আর এখন কতটা সুন্দর করে মানে সাজানো হয়েছে জায়গাটা। তো চলো তোমরা দেখে থাকো, আশা করি তোমাদের ভিডিওগুলো খুব ভালো লাগবে। আর তোমরা পুরো ভিডিওগুলো ওয়াচ করে দেখো। দেখো তারপর আমরা চললাম, আর এখানটা অনেকটা অন্ধকার আছে, একটু একটু আলো দিয়েছে। তো অনেকটা এগিয়ে গেছি আমরা। দেখো কাকিমা, আমরা, জয়ী সবাই মিলে একসাথে চললাম আমরা, মানে বামুনপাড়া যতগুলো বউ আছে সবাই মিলে। তো দেখো জয়ীও আছে, জয়ীও হাত ধরে নিয়েছে আমার। তো দেখো এখানটা কত সুন্দর মানে সাজিয়েছে। দেখো আমি একটু নিচেই নামে আর কি ভিডিওগুলো করছিলাম, যেহেতু অনেক লোকজন ছিল। তো দেখো বানের সময় এগুলো সব কিন্তু ক্ষয়ে গেছিলো, মানে একদম অন্যরকম। আর এখন দেখো কত সুন্দর মাটি দিয়ে সমান করে নিয়েছে, এগুলো সব লোকজন খাওয়ানো হবে। তো মানে দিনের বেলাতেও খাওয়ানো হয়, রাত্রেবেলাতেও খাওয়ানোর ব্যবস্থা আছে। যারা অনেক দূর থেকে আসবে কীর্তন শুনতে তাদের কোনো অসুবিধা নেই, মানে মুড়ি খাওয়ার, সন্ধ্যেবেলা মুড়ি খাওয়া, রাত্রে দিনের বেলা সব রকম খাওয়ার ব্যবস্থা আছে। তো খুবই সুন্দর করে দেখো জায়গাগুলো সাজিয়েছে, পরিষ্কার করেছে, এখন মানে খুবই ভালো লাগে। তো দেখো দূরে এখন কীর্তন শুরু হয়ে গেছে। তো দেখো তারপর আমি দূর থেকে একটু দেখাচ্ছি, মানে আমরা ভেতরে অনেক যেহেতু লোকজন আছে, আমরা একটু এইদিকে বসেছিলাম। তো দেখো মানে কীর্তন শুরু হয়ে গেছে, তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। আর তার আগে দেখো মন্দিরটা তোমাদের একবার দেখিয়ে দিই। তো মন্দিরটাও দেখো খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আর ভিতরে দেখো মোমবাতি জ্বলছে, মানে আমাদের যে আউলচাঁদ গোস্বামী আছে ওনাকে দেখো ফুল দিয়ে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো চব্বিশ প্রহর উপলক্ষে সত্যিই খুব জমজমাট, খুব সুন্দর দিন কাটে এই দিনগুলো।
বন্ধুরা, অনেকক্ষণ কীর্তন শোনার পর এখন আমরা খেতে চলে এসেছি, প্রায় দশটা চল্লিশ এরকম বাজে। তো দেখো এখানে অনেক লোকজন খাচ্ছে, আমি একটু লুকিয়ে লুকিয়ে ভিডিওগুলো করছিলাম, একটু একটু লজ্জা লাগছিল। তো এখানে সব কিছু খাওয়ানোর ব্যবস্থা আছে। তো দেখো তারপর খাওয়ার পর আমরা আবার চলে এসেছি, একটু কীর্তন শুনে নেব। বন্ধুরা, কীর্তন শোনা শেষ হয়ে গেছে, পুরো কীর্তন শেষ করে আমরা এখন বাড়ি চললাম। আর দেখো এই গাছটা খুব সুন্দর আলো লাগিয়েছিল, বেশ দেখতে ভালো লাগছে। আর তারপর দেখো আমরা সেই রাস্তা দিয়ে এখন বাড়ি যাচ্ছি যেটা দিয়ে আমরা এসেছিলাম। তো বেশ এই আলোগুলো বেশ ভালো লাগে, যখন ছোটো ছিলাম এই আলোগুলো মানে জ্বালালে তখন এই এর উপর নাচতে আর কি ভালো লাগতো। তো অনেক ছোটো ছোটো বাচ্চা আছে, তারা আর কি নাচছে দেখে আমারও মনে পড়ে গেল। তো চলো একবারে বাবার বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
বন্ধুরা, কীর্তন শুনে বাড়ি চলে এসেছি। তো সবটাই তোমার সাথে শেয়ার করলাম, তোমরা পুরো ভিডিওটা দেখে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।